একটা বিখ্যাত ঘটনা আছে। বুজুর্গ ছিলেন ওবাইদুল্লাহ আল আতবি রাহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম আতাবিও বলে। তো এই বুজুর্গ আল্লাহর ওলি, আল্লাহর এক নেক বান্দা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে একবার এই বুজুর্গ নবীজির রওজা শরীফ মদিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাঁড়িয়ে আছেন। তো এই অবস্থায় একজন সহজ সরল মুসলমান, সাধারণ মুসলমান, এই লোকটা আইসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে সেই লোকটা এসে দাঁড়াইছে, এই বুজুর্গ পাশে দাঁড়ায়। শুনতেছেন কথাটা? এইটাই শেষ কথা, এই শেষ ঘটনাটা বলতেছি। সব কিতাবে আরবি, উর্দু, বাংলা নবীজির মদিনার ফজিলত, জিয়ারতের ফজিলতের উপরে যত কিতাব আছে ওখানে আছে এই কথা, ঘটনা এটা। তো এই লোকটা ওই যে সাধারণ গ্রাম্য সহজ সরল মুসলমানটা আইসাই, ওই বেটা, এই আহাম্মক, কথা বলো কেন, ফালতু কোথাকার বেটা, এতক্ষণ ধরে অনুরোধ করতেছি, এদিকেও কথা করে এদিকেও কথা বলে, আশ্চর্য কথা, তামাশা আর কি, একটা আয়োজন করলো আর কি, আর কি কতক্ষণ কাবজা বইল, সারছে কি তা মাহফিল করছি আর কি, এতে আইছে হেতে আইছে, মানুষ আইছে, বন বেচা হয়েছে, বুট বেচা হয়েছে, চা বেচা হয়েছে, আর কি তা। এবছর এই তিনজন বদলাইয়া সামনের বছর আরো তিনজন আনবে, বুঝেন না কথা? খালাস। এখানে যারা আপনারা কথা বলতেছেন তো অবুঝ না। আমি এমনিতেও পারতাম, দোয়া করে দিতাম, অসুবিধা কি ছিল? আমারে আমার মাওলানা মাহমুদ ভাই বিশ্বাস করেন না, আমি মদিনা শরীফ থেকে যখন রওনা দিছি রবিবার দিন, তখন আমাদের ফ্লাইট হলো রবিবার দিবাগত রাত আড়াইটায়, মানে সৌদি আড়াইটায়, সকাল আটটা বাজে বাসে উঠাই লাগছে। এরপরে যখন আমরা জিদ্দা আসছি মদিনা থেকে, সে সময় বাজে সাড়ে পাঁচটা, এখানে প্রায় সাত ঘন্টার মতো বাসে আসছে। এরপরে আপনার বিমানের জন্য, ফ্লাইট বিমানের জন্য নয় ঘন্টার মতো এয়ারপোর্টে বসে আছে, নয় ঘন্টা পরে ফ্লাইট, আবার বিমানে প্রায় সাড়ে ছয় ঘন্টা সাত ঘন্টা। এর আগের রাত্র যেহেতু চলে আসবো, আগের রাত্র আর ঘুমাইছি আর ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় বারবার সালাম দিছি, ঘুরে ঘুরে আইয়া ঘুরে ঘুরে একবারে ফজরের টাইমে যখন বন্ধ করে দিবে শেষ আর শেষবার, মানে এই সময়ও আমি সালাম দিছি। আবার এই আমি দেখছি, আমি তাকাইয়া পিছনের দিকে আবার বন্ধ করে লেছি, মানে আর সুযোগ নেই।
তারপরে মানে অর্থাৎ আগের রাত্র আর এমনিতেই কি ঘুমাইছিল, এই সব মিলাইয়া এরপরে আমি আসছি কালকে। আমি তখনই বলছিলাম মাহমুদ ভাইরে যে আমার আজকের মাহফিলটা মানে একদিনটা কমপক্ষে যেন বাদ করে দেন, আমি কষ্ট হয়ে যাব ভাই, আমার আমার খুব ক্লান্তি শরীরে, সারাক্ষণ ঘুম আসতেছে আমি। কিন্তু উনি আমারে কইছে, ওনার মাদ্রাসা তো আমি বয়ান করছি ওই মাদানিয়া, কিন্তু উনি বলছে হুজুর আমার মাদ্রাসার বয়ানটা তো কোনো সমস্যা নাই, এটা মাস ইসলাহি মাহফিল ভিতরে হয়, আমারটা তো আমি বাদ করে দিতে পারতাম, কিন্তু এই মাহফিলটার কথা বলছে, এই ছেলেরা অনেক মহব্বত করে আয়োজন করছে, অনেক খুশি হয়েছে, তারা অনেক বক্তা আলেম ওলামা দাওয়াত দিছে, পোস্টার আমনে তারা খুশি হইব। তখন আমি এই শুধু এই মাহফিলটার কথা শুই না যে ঠিক আছে ঠিক আছে, আমি বলছি ঠিক আছে আমি আসবো। এই পরে আসছে, আমার প্রচন্ড ক্লান্তি শরীরের মধ্যে, কথা বুঝছেন কি? কিন্তু কোনোভাবেই আপনাদেরকে বুঝাইতে পারলাম না, আপনারা আপনাকে ক্যাশ ব্যাস ক্যাশ ব্যাস করতে। আহ আফসুস, আসল আফসুস। পাঞ্জাবি টুপিওয়ালাও কথা কারে বলবো কারে শোনাবো, পাঞ্জাবিওয়ালারও আর কিছু দরকার নেই এখন, মোবাইল আছে, সমস্যা কি, যা দরকার সেটা তো আছেই, ফেসবুকে আছে, ইউটিউবে আছে, আর কি দরকার, যেটা লাগবে সেটা তো মোবাইল আব্বারে জিগাইলেই হবে। না না বাস্তব এখন মানসিকতা এটাই, হুজুর দো হুজুর টুজুর সব চাইনি, তুমি আছো হুজুর একজন লইয়া পড়ে রইছো, আমার মোবাইলে আছে লাখ লাখ হুজুর। আগে কইতো মানুষে, এটার এখন নমুনা আছে। আগে মুরব্বীরা অনেক সময় কথা কইতো রসিকতা করে সাদওয়ান, আরে বেটা দুই চারজন হুজুর আমরা পকেটে রাখি, অন কয়েক হাজার হুজুর পকেটে রাখি ওই যে মোবাইলের ভিতরে। এটার ওই মুরব্বীকে কথাটা এখন কি হয়েছে বাস্তবায়ন। আমার ভাইয়া খামখেয়ালিতে বললাম না, জিন্দিগি চলেই যায়। যাক, তো পরে এই লোকটা দাঁড়াইয়া ওই বুজুর্গ পাশে শুনতেছে, লোকটা সেই নবীজির রওজা পাকে সামনে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কোরআনের এই আয়াত আমি শুনেছি, পড়েছি যে আল্লাহ বলছে আপনাকে সামনে নিয়ে আপনার কাছে যদি কেউ মাফ চায়, আরে আল্লাহর কাছে কেউ মাফ চায় আর আপনিও যদি একটু সুপারিশ করেন তো আল্লাহ মাফ করে দিবে গুনাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি আপনার সামনে, আমি আল্লাহর কাছে মাফ চাইতেছি, আপনি কদ্দুর কোন আমি এই লোকটা বলছে ও সাধারণ যে আপনার কাছে আমার অনুরোধ, আমি মুস্তাগফিরান বিযুনুবি, আমি আমার গুনাহের জন্য মাফ চাচ্ছি, ওয়া মুস্তাশফিআন বিকা ইলা রব্বি, আর আপনার কাছে আপনার মাধ্যমে আল্লাহর নিকট বলার জন্য আপনার কাছে একটু সুপারিশ চাচ্ছি, আপনি কদ্দুর সুপারিশ কোন আমার লাগে কদ্দুর। এই কথা বলে এই সাধারণ লোকটা, সহজ সরল মুসলমান, এই লোকটা আপনার এরপরে একটা চারটা শের পড়ছে, চারটা লাইন নবীজির মহব্বতে কবিতা আবৃত্তি করছে। ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কা'উ ওয়াল আকাম নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারাম। এটা নবীজির প্রশংসার বাক্য কিছু। এই চারটা শের বলে লোকটা চলে গেছে। এই বুজুর্গ বলেন, ওবায়দুল্লাহ আল আতাবি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, একটু পরেই নবীজির রওজা থেকে বের হয়ে আমি এক জায়গায় বসছি, আমায় একটু হেলান দেওয়াতেই আমার চোখে ঘুম চলে আসছে। ওই বুজুর্গ যিনি দাঁড়াইয়া শুনছিল লগে, কথা বুঝছেন কিন্তু, কসম আল্লাহর, ওই বুজুর্গ বলেন সাথে সাথেই চোখ ঘুমের থেকে ঘুমে যাওয়াতেই, ঘুম আসাতে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নে নবীজির জিয়ারত নসিব হয়েছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে বলছেন, এখন আলহিক, তুমি ওই বেদুইন, ওই আরবি যে লোকটা একটু আগে আমার সামনে দাঁড়াইয়া আমার প্রশংসার বাক্য বলছে, আমার কাছে সুপারিশ চাইছে, তুমি তারে এখন গিয়া বলো আমি তার জন্য সুপারিশ করছি আর আল্লাহ তারে পুরা মাফ করে দিচ্ছে। আচ্ছা, এইটা যে বাস্তব সত্য গল্প, কাহিনীটা, এই ঘটনাটা, এটার প্রমাণ কি জানেন? প্রমাণ হলো এ এখনো আজকে হাজার বছর শত বছর পরেও এখনো এই আজকের এখনো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের রওজা মুবারক যেখানে দাঁড়িয়ে সালাম দেয় হাজী সাহেবরা, যেখানে দাঁড়ায়, এইখানের মাঝের দুই খুঁটিতে ঠিক মাঝখান বরাবর, আমি প্রতি বছর গেলেই যখনই যাই আমার হাজি যারা লগে থাকে আমার সাথে, তারপরে দেখাই এটা স্বর্ণের অক্ষর, স্বর্ণ দিয়ে মোড়ানো অক্ষরে এই চারটা শের কবিতার এই লাইন চারোটা এখনো আছে, আজও আছে, এখনো আছে, এখন আমি দেখাইছি। ওই বেটা এটার কথা, এটা এই সাধারণ এই লোক, কিন্তু বলছেটা কি? হ্যাঁ মিয়া, আজও আছে। সবাই ওই হাজি সাহেবরা তো এমনি সাধারণ অনেকে তো পড়তে পারে না, এটা বোঝে না, মানে কত কথাই তো লেখা আছে এখানে, এটা ওই বেদুইনের সে যে নবীজির ভালোবাসায় নবীজির সামনে দাঁড়িয়ে এটা পড়ছিল এবং আল্লাহর কাছে ইস্তেগফার করছে, সুপারিশ চাইছে নবীজির কাছে। এই জন্য বাপ দুই কথা আজকে বললাম। এক নম্বর কথা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসেন অনুসরণ করতে হবে, আর নবীজিকে প্রেরণের উদ্দেশ্যই নবীজির অনুসরণ, বলেন না কি? আর দুই নাম্বার কথা হলো মক্কা এবং মদিনার জিয়ারত, আল্লাহর ঘর এবং রসুলের রওজা পাকের জিয়ারত, এটার স্বপ্ন দেখবেন। কি বলে? এটা দিলের মধ্যে তামান্না করবেন, মনে মনে বলবেন, মনে মনে চেষ্টা করবেন, প্রস্তুতি নিবেন যে মাওলা আমি কখন আপনার ঘর দেখব, আমি রসুলের রওজায় যাব কখন, ওই কালো গিলাফ দেখব কখন, ওই সবুজ গম্বুজ দেখব কখন, আপনার বন্ধুর সামনে দাঁড়াবো কখন।
আমার রুমমেট একজন ছিল আমার সাথে, ও বেচারারে আমি এমনি ভালো ইঞ্জিনিয়ার, অনেক কিছু শিখাইছি, এটা এটা কইবেন, কেমনে সালাম দিবেন, কেমনে কি করবেন, খুব ভালো মানুষ। উনি রসুল্লাহ সাল্লামের রওজা শরীফের সামনে কাছে গিয়ে বাইর হইয়া পরে আমার কজরে আমি সব ভুলে গেছি, আমি আর কিচ্ছু মনে নাই, আমার কি বলবো, আমি নবীজির সামনে দাঁড়িয়ে ভাবতেই সব ভুলে গেছি। এই জন্য বাপ, এটা কেমন অনুভূতি, বিশ্বাস করেন এটা বোঝানো সম্ভব না। হ্যাঁ, সাড়ে চোদ্দশো বছর ধরে যার আলোচনা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে হচ্ছে, সেই তিনি ওইখানে এবং জীবিত, হায়াতুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সশরীরে জীবিত। এই জন্য দয়া করে আজকে বললাম, হজ্জের জন্য, আল্লাহর ঘর জিয়ারতের জন্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নবীজির জিয়ারত করতে হইলে আপনাকে হজ বা উমরায় যাইতে হবে। কথা বুঝছেন কিনা? এটার স্বপ্ন দেখে, প্রস্তুতি নেই। অল্প এক এক হাজার টাকা করে জমান, এক হাজার পাঁচশো টাকা করে জমান, আলগা একটা জায়গা, মাওলা আপনার ঘর দেখব বলে এক হাজার টাকা দিয়ে কতদিন পরে টাকার আট লাখ টাকা কোন সময় বুক, কত বছর লাগবে? না না, আপনার মহব্বত আল্লাহর পাক দেখলে, বান্দার ভালোবাসা দেখলে আল্লাহ তাআলাই ব্যবস্থা করে, ব্যবস্থা। আমার পরিচিত এক হাজী সাহেব, উনি দেখা হয়েছে ওখানে মদিনায়। বললাম, আমি জানি উনি খুব দুর্বল মানুষ। আমি বললাম কখন আইলেন বা আর কে আসছে আপনার সাথে? কো আমার বিবিরে নিয়ে আসছে। আমি বললাম আপনি কোন কি, আপনি দুইজনে আসছেন হচ্ছে? ক হ্যাঁ। কেমনে আসলেন? ক হুজুর বিবি একদিন কান্দা কইছে আল্লাহর ঘর দেখবো, একটু জমি ছিল, জমি বেচে আসছে, এইসব করছে। আচ্ছা বলেন মালিক কেমন খুশি হয়েছে? হ্যাঁ, আল্লাহ চাইলে তাকে এর চাইতে বেশি দিতে পারেন। তিন শতক জায়গা আল্লাহর কাছে বেশি। তো এই জন্য দয়া করে এখন থেকেই স্বপ্ন দেখেন যুবক ছেলেরা, তোমরাও ভাইয়া, কত কিছুই তো দেখতে মন চায়, কক্সবাজার দেখতে মন চায়, কুয়াকাটা দেখতে মন চায়, কত বাংলাদেশের বা বাহিরের কত চাকচমক, কত বিনোদন পার্ক, কত কিছু দেখতে মন চায়। তো কালো গিলাফ, আল্লাহর ঘর, ঠিক আছে। জেনারেটর আছে?
আসালু মাশাআল্লাহ। এই জন্য যুবক ভাই তোমাদেরকে বলি, নওজোয়ান, চলো না একবার দিল থেকে নিয়ত করো আল্লাহর ঘর দেখব। বলো না ভাইয়া, আল্লাহর ঘর দেখতে তো মন চাওয়া দরকার। নবীজির রওজা, সবুজ গম্বুজ, রওজা পাক, সেটাও তো দেখার ইচ্ছে থাকা দরকার। এর চাইতে বড় ইচ্ছার কি হইতে পারে, এর চাইতে বড় আকাঙ্ক্ষার কি হইতে পারে? এই জন্য দয়া করে প্রত্যেকেই সুন্নাতের অনুসরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ শুরু করবেন। বলেন ইনশাআল্লাহ। মিসওয়াক ব্যবহার করেন, দাড়ি রাখেন, হ্যাঁ, খাওয়ার সময়, খাওয়ার শেষে, ঘুমের সময়, ঘুমের পরে, টয়লেট বাথরুমে ঢুকতে বের হইতে, মসজিদে ঢুকতে বের হইতে, কি কি সুন্নত নবীজির একটু একটু দুইটা চারটা করে করে শেখেন, পালন করেন। উপার্জন হালাল হারাম পয়সা চলেন, বউ বাচ্চারে কেমনে নামাজি বানানো যায় ফিকির করেন, একটু উদ্যোগ তো নেন, কিছু কিছু চেষ্টা তো করেন। আর সম্ভব না আমার, বুঝি হুজুর কথা ভালোই করছেন, আসলে হইতো না, এটা তো অপদার্থের কথা, এটা তো দজবঙ্গ মানুষের কথা, এটা তো ফালতু মানুষের কথা। আমি হইতো না, ভাইতাম না, খানা খাইবেন না, খামো, ভাত খাইতাম না, বাবা খানা দা ভাত খাইবেন নি, হ খামো, আর তো গুস্ত লবিন নি চাচা, হ্যাঁ লমো, গুস্ত কানা লম, খানায় একশো একশো, কামের কথা কইলে ওটা নাই। কেন? দুনিয়া তো ভোগ করতে কোনো পিছপা হন না, তো আখিরাতের জন্য প্রস্তুতি নেবেন না? কথা বলেন না কেন? এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আজকে নিয়ত করলাম যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করব ইনশাআল্লাহ। শুধু কইয়া শেষ করলে হবে না, আপনাকে শিখতে হবে, জানতে হবে, জিজ্ঞেস করতে হবে, হবে কি না বলে? একটা তো একদম সরাসরি বললাম, মেসওয়াক জীবনে দেখেন নাই কোনোদিন, এমন একজন ভাগ্যবান হাত উঠানছে, বলে না হুজুর আমি এই মেসওয়াক যে কয়ডারে এইটা আমি জীবনে কোনোদিন দেখি না, আপনার কিন্তু ছবি উঠে রাখবো। কদ্দুর না আপনার আলাদা দেমু, আমি কমু তা করে যে আপনার ছবি যেন টাঙ্গাইয়া দেয়। এটা দেখছেন না মেসওয়াক কখনো? কথা বলেন না কেন? অতএব এই মেসওয়াক অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, পাওয়া যায় না? বিশ টাকা, দশ টাকাও আছে, পনেরো টাকাও আছে, কিনেন। এটাই শুরু করেন যে আজকে সিদ্ধান্ত নিলাম ইনশাআল্লাহ কালকে একটা মেসওয়াক কিনবার চেষ্টা করে মেসওয়াকটা আমরা ব্যবহার করি। যতবার আপনি অজু করবেন ততবারই মেসওয়াক করবেন। বলেন না মানে করুন, এত নগদ না। এই বছর যেহেতু বাংতি ফিরিয়া গেছে জুলাই মাস, একবারে সোজা জানুয়ারি আইয়ক, একটা বছরেরও মিল আছে, ঠিক নেই কথাটা? অথবা এই সপ্তাহ বাংতি ফিরে গেছে, আজকে মঙ্গলবার, শনিবার দেখি না, এরকম কালকে কালকে তুলবেন, দেখেন ভালো হবে। মেসওয়াক করলে দাঁত পরিষ্কার হয়, নবীজি বলছে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। মেসওয়াক করলে ইমানের মৃত্যু। নবীজি বলছেন জিব্রাইল আমার কাছে যতবার আসছে কোরআন নিয়ে, আয়াত নিয়ে, ওয়াহি নিয়ে, ততবার যাওয়ার সময় কসম নবীজি বলছে ততবার যাইতে সময় আমারে মেসওয়াকের কথা বলে গেছে। প্রত্যেকবার যতবার আসছে জিব্রাইল, শুধু কোরআনের আয়াত নিয়ে আসছে জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে চব্বিশ হাজার বার। কয় হাজার বার? তো মেসওয়াকের কথা বলছে কয়বার? একটা শুধু বলি, আপনি এই সুন্নতটা অনুসরণ করুন। এটা এটা কওমি মাদ্রাসার হুজুর্গ সুন্নত না, অনেক কথা আবার অ্যালার্জি আছে, ব্যারাম, বুঝলেন না কথা? এটি ওয়াহাবির গো আমল না, রে ওয়াহাবির না, এটা নবীজির আমল। কথা বলেন না কেন মিয়া? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। ঢালা দিয়া ধাক্কা দিয়া খোঁচা মাইরা ফেলে দিয়েন না, হাসরের ময়দানে আটকায় যাবে। দুনিয়া চলবে মিয়া, ভাত মাছ গরুর গোস্ত ফার্মের মুরকা ইডি বন্ধ হইতো না, ইডি চলছে বালাই, খানা দানা আটকাইতো না, আখেরাত আটকায় যাবে, পরকাল আটকায় যাবে। আজকে সবক সুন্নত মোতাবেক জীবন গড়ব ইনশাআল্লাহ। মক্কা মদিনার সফর, আল্লাহর ঘরের জিয়ারত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের স্বপ্ন, প্রস্তুতি, চেষ্টা, আকাঙ্ক্ষা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।